নমস্কার। দীর্ঘদিন পরে মঙ্গলের ট্রানজিট তথা গোচর ঘটছে কখন? তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি নটার সময় মঙ্গল কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করছে। তুলা রাশিতে মঙ্গল, যা মকর রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? আপনার ক্ষেত্রে এটা শুভ না অশুভ? মঙ্গল কোথায় প্রবেশ করছে? আপনার দশম ভাবে। দশমে মঙ্গল কি ফল দান করবে? এবার প্রশ্ন আসতে পারে, মঙ্গল এখানে কতদিন থাকবে? আগামী ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত, দীর্ঘ বিয়াল্লিশ দিন, অর্থাৎ তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর, দীর্ঘ বিয়াল্লিশ দিন মঙ্গল আপনার কর্মভাবে অবস্থান করছে, যা খুবই শুভদায়ক, খুবই শুভদায়ক। আর মঙ্গলের দশম ভাবে অবস্থান যা খুবই শুভদায়ক। তবে জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের এই গোচর খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন? মঙ্গল আর শনি একটা সমসপ্তম যোগ ছিল। শনি অবস্থান করছে মীন রাশিতে, মঙ্গল যখন কন্যা রাশিতে ছিল, তাহলে শনি মঙ্গলের সমসপ্তম যোগ চলছিল। তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যখন মঙ্গল শিফট করলো, তুলা রাশিতে গেল, তখন শনি মঙ্গলের ষড়াষ্টক যোগ তৈরি হলো। প্রথম কারণ জ্যোতিষশাস্ত্রের মধ্যে। দ্বিতীয় কারণ, বৃহস্পতি বর্তমানে আছে মিথুন রাশিতে। এই মিথুন রাশি তার পঞ্চম দৃষ্টি দ্বারা মঙ্গল যখন তুলা রাশিতে প্রবেশ করলো, পঞ্চম দৃষ্টি দ্বারা সে মঙ্গলকে দেখছে, দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ কি? রাহু কুম্ভ রাশিতে আছে, মঙ্গল তুলা রাশিতে, ফলে তার নবম দৃষ্টি দ্বারা সেও মঙ্গলকে দেখছে। ফলে শনি, বৃহস্পতি, রাহু এই যে তিনটে আউটার প্ল্যানেট মঙ্গলকে দেখছে, যা জ্যোতিষশাস্ত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা বলতে পারে। কেন ঘটনা? দু হাজার পঁচিশ সালটা নিয়ন্ত্রণ করছে মঙ্গল, আর মঙ্গলের ওপরে এতগুলো প্ল্যানেটের দৃষ্টি, যা খুবই বিরলতম ঘটনা বলতে পারে। মঙ্গলের ট্রানজিট অর্থাৎ মঙ্গল আপনার নবম থেকে দশমে কি ফল দেবে, এই ফলাফল জানার আগে মঙ্গল সম্বন্ধে আরো দু চারটে তথ্য দিই, মনে হবে ভিডিওটা আপনার কাছে আরো উপকৃত হবে ভিডিও দ্বারা। কি সেই তথ্য? মঙ্গল রাশিচক্রে বারোটা ঘরের মধ্যে দুটো ঘরের অধিপতি। কোন দুটো? এক হচ্ছে মেষ, দুই হচ্ছে বৃশ্চিক। মেষ রাশি আর বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, কিন্তু মঙ্গল এখানে একটা পজিটিভ একটা নেগেটিভ ঘর ধরা হয়। কোনটাকে পজিটিভ ধরা হয়? মঙ্গলের পজিটিভ ধরা হয় মেষ রাশিকে, আর নেগেটিভ ঘর ধরা হচ্ছে বৃশ্চিক রাশি। মঙ্গল উচ্চস্থ হয় মকর রাশিতে শূন্য থেকে আঠাশ ডিগ্রি পর্যন্ত, নিচস্থ হয় কর্কট রাশিতে শূন্য থেকে আঠাশ ডিগ্রি পর্যন্ত, আর মূল ত্রিকোণ হয় মেষ রাশিতে শূন্য থেকে বারো ডিগ্রি পর্যন্ত। মঙ্গল যেখানে অবস্থান করে সেখান থেকে তার তিনটে ঘরে দৃষ্টি দেয়, চতুর্থ, সপ্তম, অষ্টম। এবার মঙ্গলের সবথেকে মিত্র গ্রহ কারা? রবি, চন্দ্র আর বৃহস্পতি সব থেকে মিত্র। মঙ্গল না মিত্র না শত্রু হতে সমচক্র থেকে কাদের? শুক্র আর শনি। আর মঙ্গলের প্রধান শত্রুকে সেটা হচ্ছে বুধ।
মঙ্গল আমাদের জীবনে যেমন গুরুত্ব ভূমিকা রাখে, তেমনি জ্যোতিষশাস্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের জীবনে মঙ্গল কি হচ্ছে? মঙ্গল কাজ করে আমাদের জীবনে বাইরের শত্রুর আক্রমণ থেকে আমাদের শরীরকে রক্ষা করে, তেমনি আমাদের শরীরের যে আভ্যন্তরীণ যে শত্রুগুলো আছে শরীর থেকে বহিষ্কার করে। অর্থাৎ মঙ্গল আমাদের জীবনে রক্ষা কর্তা বলা যেতে পারে আমাদের জীবনে। মঙ্গল আমাদের দেহে নির্দেশ করে প্রাণ শক্তি, এছাড়া অন্তঃগ্রহ, মূত্রনালী, এক্সক্রিটারি গ্ল্যান্ড, পিত্তের কার্য, রক্ত সঞ্চালন ক্রিয়া, শরীরে মল মূত্র প্রভৃতি। এটা আমাদের নির্দেশ করছে আমাদের দেহে। আমাদের শরীরে আমাদের মনের ওপর কি নির্দেশ করছে মঙ্গল? মঙ্গল আমাদের মনের ওপর নির্দেশ করছে কর্ম করবার ইচ্ছা, কর্মের প্রবৃত্তি, কর্মের প্রেরণা, কর্মের আত্মপ্রত্যয়, আত্মপ্রতিষ্ঠা, নিজেকে শ্রেষ্ঠত্বের বিশ্বাস। এটা হচ্ছে আমাদের মনে। মঙ্গল আমাদের ভাব জগতে কি প্রভাব রাখে? তেজস্বিতা, শৌর্য, বীর্য, শক্তি, অহংকার, গর্ব, ক্রোধশীলতা, হঠকারিতা, স্বাধীনতা প্রিয়তা, গঠন শক্তি, বাদ, বিসংবাদ প্রভৃতি। আর মঙ্গল আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? সুর, বীর, যোদ্ধা, সেনাপতি, পুলিশ, গৃহ, ভূমি, ইঞ্জিনিয়ার প্রভৃতি। কেন এটা আলোচনা করলাম? তাহলে মঙ্গলের ফল সম্বন্ধে বুঝতে পারবেন। যেহেতু আপনার রাশির সাপেক্ষে মঙ্গল আপনার রাশিতে উচ্চস্থ হয় বলেছি শূন্য থেকে আঠাশ ডিগ্রি পর্যন্ত। এবার মঙ্গল যেহেতু আপনার কোথায় অবস্থান করছে? দশমে, নবম থেকে দশমে। দশমে মঙ্গল খুবই শুভদায়ক। তার আগে বলি মঙ্গলটা কে? এই আপনার রাশি সাপেক্ষে মঙ্গল কে? মঙ্গল হচ্ছে আপনার চতুর্থপতি আর একাদশপতি। এই চতুর্থপতি একাদশপতি দশমে যা খুবই শুভদায়ক আপনার ক্ষেত্রে। কি শুভ দান করবে? এই যে মঙ্গল নবম থেকে দশমে প্রবেশ করেছে, অর্থাৎ কর্মভাবে প্রবেশ করেছে, এই সময় আপনাকে বেশ কর্মবহুল করে তুলবে। কেন? মঙ্গল যেহেতু বলেছি দশমে কর্মবহুল করে তুলবে, মাথার মধ্যে কর্ম নিয়ে সব থেকে বেশি চিন্তা ভাবনা করবেন। অনেক সময় দুঃসাধ্য ও দুঃসাহসিক কর্ম করে থাকবেন এবং কর্মপথে যত বাধা বিঘ্ন আছে মঙ্গল প্রবেশের সাথে সাথে সমস্ত বাধা বিঘ্ন দূর করতে সাহায্য করবে। অর্থাৎ মঙ্গলের এই গোচর আপনার কর্মক্ষেত্রে বিশেষ প্রতিষ্ঠা, মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা যাবতীয় বলুন, কর্মক্ষেত্রে সর্বদিক থেকে শুভ ফল দেবে। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন, পুলিশ লাইন, সৈন্য বিভাগ প্রভৃতি এই সমস্ত সেক্টরের সঙ্গে যুক্ত আছে, মঙ্গলের এই গোচর তাদের ক্ষেত্রে সব থেকে শুভ ফল দান করবে। এছাড়া বলতে পারেন জমিদার বিভাগ, ইঞ্জিনিয়ার বিভাগ, এই সংক্রান্ত বিষয়ে মঙ্গল খুব শুভ ফলদান করতে চলেছে আমরা।
মঙ্গল দশমে তথা কর্মভাবে যা আপনাকে বেশ পুরুষাকার ভাবটা প্রবল করে তুলবে। এই সময় আপনি অনেক কিছু নেতৃত্ব দিতে চাইবেন এবং নেতৃত্ব দিতে এগিয়ে আসবেন, শুধু না নেতৃত্ব দেবেন অনেক কর্মে। এই নেতৃত্ব আপনার গ্রহণযোগ্যতা সবার কাছে স্বীকৃত হবে এবং আপনার খ্যাতির শিখর নিয়ে যেতে সাহায্য করবে এই মঙ্গল। অর্থাৎ মঙ্গল আপনার ক্ষেত্রে খুবই শুভদায়ক হতে চলেছে। দশমে মঙ্গল, দশমে মঙ্গল, মঙ্গলকে চতুর্থপতি হয়ে দশমে, যা আপনার পিতামাতার উন্নতি ও স্বাস্থ্যের পুনরুদ্ধার করতে সাহায্য করবে মঙ্গল। মঙ্গল এছাড়া আপনার পিতামাতার সমাজে বিশেষ সম্মানে নিয়ে যেতে সাহায্য করবে। সমাজে আপনাকে আপনার পিতামাতার বিশেষ সম্মান পেতেও সাহায্য করবে মঙ্গল। এছাড়া মঙ্গলকে মঙ্গল একাদশপতি হয়ে দশমে আপনার প্রচুর বন্ধু মহল এবং অপরিচিত ব্যক্তির সংখ্যা বৃদ্ধি পেতে সাহায্য করবে। অপরিচিত ব্যক্তির সংখ্যা বৃদ্ধি এবং তাদের সান্নিধ্যে আসতে পারবেন। অনেক অপরিচিত ব্যক্তি আপনার হিতাকাঙ্ক্ষী হয়ে উঠবে। আর এই সময় যদি কারো শত্রু থাকে আপনার, সেই শত্রুটা সহজে পরাজিত হবে এবং পরাভূত হবে এবং অনেক শত্রু আপনার ভালো বন্ধু হয়ে উঠতে সাহায্য করবে। মঙ্গল যেহেতু দশমে আমি বলেছি তিনটে দৃষ্টি আছে, চতুর্থ, সপ্তম, অষ্টম। চতুর্থ দৃষ্টি দ্বারা মঙ্গল আপনার রাশিকে দেখবে, ফলে মঙ্গলের মতো প্ল্যানেট আপনার রাশিকে দেখার ফলে এই সময় আপনাকে বিশেষ সাহসী ও শক্তিমান করে তুলবে এবং আপনার মধ্যে একটা গাম্ভীর্য ও ব্যক্তিত্বের একটা প্রকাশ পেতে সাহায্য করবে। এই সময় আপনি সাজ সজ্জা, পোশাক পরিচ্ছদ যাবতীয় সবকিছু একটু মাঝে মধ্যে আড়ম্বর দেখাতে ভালোবাসবেন এবং দুঃসাহসিক কর্মের প্রতি আপনি বেশি করে অ্যাডিক্টেড হবেন এবং আপনার আপনার উন্নতি একদম অবশ্যম্ভাবী করে তুলবে মঙ্গল। এছাড়া এই ধরনের কর্ম আমরা করতেও পছন্দ করবেন যেগুলো দুঃসাহসিক কর্ম আমরা করতে পারেন। দশমে মঙ্গল সপ্তম দৃষ্টি দ্বারা আপনার চতুর্থ ভাবকে দেখবে, চতুর্থ ভাবকে দেখবে। এর ফলে কি বলেন, চতুর্থ পতি চতুর্থ দৃষ্টি যা খুবই সুবিধা। কি শুভ? গৃহস্থ পারিবারিক সুখ পেতে সাহায্য করবে। যারা এডুকেশন লাইন আছেন, যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা, সেই এডুকেশনের সর্বদিক থেকে শুভ ফল পাবেন, বিশেষ করে যারা গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করে। এছাড়া পিতামাতার সম্মান বৃদ্ধি যা মঙ্গল সহায়তা করতে সাহায্য করছে। আর এটা আপনি যে যদি আপনি যানবাহনের সুখ পেতে চান, যে সমস্ত মকর রাশি যানবাহনের সুখ পেতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই সময় ভালো যানবাহনের সুখ পেতেও সাহায্য করবে। দশমে মঙ্গল অষ্টম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার পঞ্চম ভাবকে দেখবে। এর ফলে প্রেম, প্রীতি ও প্রণয়, এই যে প্রেম, প্রীতি ও প্রণয়ের ব্যাপারে মঙ্গল পূর্ণ মাত্রায় সহায়তা করতে সাহায্য করছে। এবং যারা প্রেমিক প্রেমিকা আছেন তারা এই সময় ভালো গোল্ডেন টাইম স্পেন্ড করতে পারবেন, কারণ মঙ্গল পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছে।
এছাড়া আপনার বুদ্ধির বিকাশ ঘটাতে সাহায্য করবে মঙ্গল, যথেষ্ট পরিমাণ বৃদ্ধি বিকাশ করবে এবং এই সময় আপনার মধ্যে একটা প্রতিভার একটা বিকশিত হবে, বুদ্ধির পাশাপাশি প্রতিভাকে বিকশিত করতে সাহায্য করবে। আর যারা সন্তান নিয়ে চিন্তা করছেন, সন্তান বিষয়ে মকর রাশির জাতক জাতিকারা সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছে। তাহলে এই ছিল মকর রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলে প্রথম আসলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।